তার জন্যে খুব মুশকিল।
জয় জয় মা তারা, জয় শিব শম্ভু, হরে হরে মহাদেব। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, এক ভক্ত এসেছিল অনেক দূর থেকে, সেই ভক্ত এখানে অনেক উপকার পেয়েছে। সেই ভক্ত এখন আসছে না ভিডিওতে, ওনার আর একটা কাজ বাকি আছে, সেই কাজ এ হলে সফল হলে নিয়ে আসবে ভিডিওতে। তো দূর থেকে এখন বলছে, বন্ধুরা শুনুন, উনি যেভাবে যে কাজ নিয়ে আশা নিয়ে এসেছিলো সেই কাজ পূরণ হয়েছে, ওনার মুখ থেকে শুনুন।
আমি হাজার একবার এখানে ঠাকুরকে ডেকেছি, তারপর আমার কাজ সত্যিই হয়েছে, কোনো বাধা বিঘ্ন সেরকম আসেনি। ইন্টারভিউতেও আমি ক্লিয়ার করে একেবারে চাকরিটাও পেয়েছি। আমার আর একটা কাজও সম্পূর্ণ হয়েছে এখানে এসে কাটান করার পর, কোনো ভয় কিচ্ছু লাগেনি আমার।
আগে প্রচুর সমস্যা ছিল,
হ্যাঁ, প্রচুর সমস্যা ছিল, আস্তে আস্তে সব কাটছে।
প্রচুর সমস্যা, প্রচুর অ্যাক্সিডেন্ট, সব কিছু।
আপনারাও আসুন এখানে, আপনারাও সমাধান পাবেন এখানে।